আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন একটা নতুন একটা গেম খেলার জন্য এই স্কুলে যাব। এটা হচ্ছে বালিকা উচ্চ বিদ্যালয় খুলনাতে। তো এই গেমটা আমরা শুরু করব, তো আপনারা সাথে থাকুন। গেমটা খুবই মজাদার হবে। নতুন গেমটি হলো যে আমাদের কিছু টোকেন মাঠের চারপাশে ফেলানো থাকবে। ওইখান থেকে এইখানে যত লোক আছে এর ভিতর থেকে যে সর্বপ্রথম আমাদের কাছে আমাদের টোকেন নিয়ে আসবে তাকে আমরা উইনার বলে ঘোষণা করব। আচ্ছা, এখন টোকেনগুলো ফেলানোর জন্য আমাদের লোকজনগুলোর হাতে তুলে দেবো টোকেনগুলো। তো আপনারা দেখেন কিভাবে গেমটা শুরু করি আমরা। ইনশাল্লাহ একটা নতুন গেম হবে। ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে থাকি। টোকেনগুলো এই মাঠের একটু দেখো, মাঠের এই আনাচে কানাচে ফেলানো হবে। তারপর আমরা ভিডিওতে বলে দেবো, ওইখানে মাইকে যায় টোকেনগুলো উল্লেখ করব। ঠিক আছে, তোমরা ফেলাই দিয়েছো, তুমি একটু ক্যামেরাটা নিয়ে যাও হালকা হালকা, দূর থেকে, একটু বেশি দূরে না। আচ্ছা, আমাদের লোক টোকেন ফেলাইতে চলে গেছে। তো দর্শক একটু পরে দেখতে পারবেন যে সে কোন ভাগ্যবান ব্যক্তিগুলো এই টোকেনগুলো পায়। তো আশা করি যে সে ভাগ্যবানগুলো ব্যক্তিকে আপনারা খুবই সহজে দেখতে পারবেন ক্যামেরার সামনে। তো টোকেন ফেলানোর জন্য বিভিন্ন জায়গায় চলে গেছে, মাঠের আনাচে কানাচে। তো টোকেনগুলো এখন আমরা উল্লেখ করি না কী ধরনের টোকেনগুলো ছাড়ছি মাঠে। আর এই টোকেনগুলো পায় এখানে যেই পাবে তাদেরকে আমরা হচ্ছে পিঠা দেবো। ফার্স্ট সেকেন্ড থার্ডে উল্লেখ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো মাস্কটা একটু সমস্যা করতেছে। আর কাজটা বা গেমটা খেলতে চাচ্ছি এখন হচ্ছে আমরা সেটা প্রচার করব এবং মাইকে বলবো। তো আসেন আপনারা দেখেন। আসসালামু আলাইকুম, সকলের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। এই মুহূর্তে একটা গেম শুরু করছি। তো এইখানে আমাদের কিছু টোকেন দেয়া আছে। এই টোকেনটা যারা আমাদের কাছে নিয়ে আসবে তাদের জন্য হচ্ছে পিঠা ফ্রি, আমরা পিঠা খাবো।
এই যে টোকেন,
টোকেনগুলো আপনারা দেখেন, এই যে টোকেন,
টোকেনটা কোন জায়গায় আছে সে কথা বলবে না।
এই মাঠে ফেলানো আছে।
যে তিনজন ব্যক্তি এই মাঠের ভিতরে হচ্ছে টোকেনগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? মাঠের যে কোনো জায়গায় এই ধরনের টোকেন আছে, যারা নিয়ে আসবেন প্রথম তিনজন ব্যক্তিকে আমরা পিঠা খাওয়াবো, দোকানে নিয়ে যে পিঠা খাওয়াবো। তো যারা আগে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন।
এই যে ভিডিওর একজন পাওয়া গেছে।
যারা তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করবেন, একজন কিন্তু অলরেডি চলে আসছে, একজন চলে আসছে। আপনি দর্শকদের দেখান যে কারা কারা আসছে। আচ্ছা, দুইজন চলে আসছে, তিনজন চলে আসছে। একটু মাঠের দিকে যারা মাঠে আছে, টোকেন গুলো মাঠে আছে।
সাইডে আসেন। এই ফার্স্টে যে সে একটু পাশে আসেন।
আচ্ছা, একটু একটু সিরিয়াল করার চেষ্টা করেন।
ফার্স্টে ফার্স্ট
আমি চিন্তা করছি না, এখন যে কয়েকজনের ভিতরে যারা পাইছে সবাইকে খাওয়ানোর চেষ্টা করবো। তো দর্শক দেখেন অনেক ভালোই কয়েকজন পাইছে আমাদের কিছু। আচ্ছা, আপনি আসেন, আপনি ঠিক আছে। আচ্ছা, এখনো টোকেন অনেকগুলো আছে। টোকেন কত? প্রায় 20-25টার মতো ফেলানো হয়েছে। হ্যাঁ, এখানে দাঁড়াও।
দূরের তেনে
তো এখন পর্যন্ত যারা টোকেন পান নাই একটু খোঁজেন, একটু খোঁজেন, এখনই পাওয়া যাবেন টোকেন গুলো। সবাইকে পিঠা খাওয়ানো হবে ইনশাআল্লাহ, সবাইকে খাওয়ানোর চেষ্টা করবো। আমার যতটুকু সামর্থ্য আছে সব দোকান থেকে খাওয়ানো হবে, কোনো দোকান বাকি যাবে না ইনশাআল্লাহ। তো সবাইকে আমাদের সামর্থ্য অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করবো। যারা টোকেন গুলো পেয়েছে একটু এখানে দাঁড়ান, সবাইকে খাওয়ানোর চেষ্টা করবো। প্রথমত আমি চেয়েছিলাম যে একটা তিনজন ব্যক্তিকে খাবো, কিন্তু এখন সবাই নিয়ে আসছে, এখন একটা হযবরল হয়ে গেছে, যার কারণে আমি চাচ্ছি যে সবাইকে খাবো, ঠিক আছে? তো যারা যারা টোকেন পেয়েছেন তারা অবশ্যই খুঁজে পেয়েছেন না? আচ্ছা, আপনারা কিভাবে টোকেন গুলো পাইছেন বলেন তো? আচ্ছা, আপনি যে কয়টা টোকেন পাইছেন একটু বলেন, একটু মাইকে বলেন।
চারটা।
এই মানুষটা একসাথে চারটা টোকেন পাইছে, মানে চারজনের হক মেরে খাইছে। ওনার টোকেন গুলো একজন নেন, উনি বাকি যারা, হ্যাঁ এখানে দাঁড়ান।
ফার্স্ট ফার্স্ট ওরে নিয়ে আসেন সামনে।
আচ্ছা, এদের ভিতরে আমি একজনকে হচ্ছে সে যত পিঠা খাইতে চাই, এই মানুষটা সবার আগে আসছে, একটু ক্যামেরার সামনে আসুক।
আমাদের প্রথম উইনার।
প্রথম উইনার হচ্ছে এই মানুষটা, সে ওই চেয়ারে বসা ছিল, আমি দেখছি খেয়াল করে যে সে প্রথম পেয়েছে। এ হচ্ছে তার জন্য হচ্ছে দোকানে যত পিঠা তার খাইতে মনে চায়, তার পেটে যত পিঠা ধরবে আমি ঠিক তত পিঠাই তাকে খাবো, আর সবাইকে খাওয়ানোর চেষ্টা করবো যারা আনছেন। এখন পর্যন্ত অনেকগুলো টোকেন আছে এই মাঠের ভিতরেই আছে, আপনারা যদি
তিনজনে নিয়ে আসেন। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড কে নিয়ে আসেন।
আচ্ছা ফার্স্ট সেকেন্ড তাদেরকে একটু সমন্বয় করব, আর বাকি যারা পেয়েছেন তাদেরকেও খাওয়ানো হবে। আর এইটা হচ্ছে আমি রিসেন্টলি 2 দিন হয়েছে আমার ইউটিউব চ্যানেলের নাম, তো এটা যারা পেয়েছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। সবাই চলো। না না, আপনাদের সবাইকে দেওয়া হবে, যাদের হাতে টোকেন আছে, যাদের হাতে টোকেন আছে সবাইকে খাওয়ানো হবে, বলছি তো।
ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে দাও। আর
আচ্ছা, আপনার ফার্স্ট সেকেন্ড একটু আপনারা ওয়েট করেন, আপনাদের জন্য স্পেশাল করা হচ্ছে, ঠিক আছে? ইনাদেরকে আমি এক একটা দোকানে নিয়ে খাই দিয়েছি, ঠিক আছে? টোকেন গুলো কালেকশন করবো, আপনারা একটু দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ আচ্ছা, যাদের টোকেন আছে সবাই আসেন। দর্শককে কি পিঠানে খাওয়ানো যায় দেখো তো।
এটা কত?
আর ওই কোনাটা মিষ্টি আছে, ওইটা।
এটা কত? এটা কয়জন আছে?
টিকিট সংগ্রহ করে এক একজনের এক একটা দেবো। আচ্ছা, এক একটা এক
টিকিট শুনে নিয়ে এক একজনে দিয়ে দাও আর দাও।
আচ্ছা
এই রাতুল সামনে এসো।
তুমি, আচ্ছা আমাদের মেন উদ্দেশ্য ছিল যে এখানে অনেকগুলো টোকেন ফেলানো ছিল, তো তিনজন ব্যক্তিকে উইনার করার। তো এখন দেখতেছি সবাই আসছে। এখন আমরা নির্বাচন করেছি তিনজনকে, তারপরেও আমার কাছে মনে হচ্ছে যে এই মানুষগুলো কিন্তু চেষ্টা করে টোকেনগুলো আনছে। তো সবাইকে খাওয়ানোর চেষ্টা করবো, সব দোকানে খাওয়ানোর চেষ্টা করবো। তো এই দোকানে আমরা কিছু খাওয়াবো, ঠিক আছে? আচ্ছা, যারা এই দোকানে খাবেন আমি তাদের
টোকেন, হ্যাঁ টোকেন দাও।
এই আর কে আছে? আসো। এক দোকানে যাচ্ছি।
140 টাকা।
দেবা না।
আচ্ছা আমরা আসতেছি, হ্যাঁ 140 টাকা পাবেন।
এটা কত?
আমরা এই পিঠা মানুষকে খাইতে যাচ্ছি। দর্শক কি এটা চয়েস নাকি অন্য কোনো চয়েস আছে?
তোমাদের কি চয়েস আছে?
এটা খুব
আপনারা সবাই এই পাশে।
হ্যাঁ, সবাই
আচ্ছা, এটা কে কে খাবে? এটা কে কে খাবে?
সবাইকে দেন।
সবাইকে দাও।
আর কোনো চয়েস আছে কারো?
কেউ কি আর অন্য কিছু?
আচ্ছা, আপনার টিকিট।
আচ্ছা, আর কেউ আছে বাকি? আপনারা তিনজন আছেন আর বাকি?
আর আছে আমাদের,
আচ্ছা ঠিক আছে,
এখন হিসেব করে রাখো।
এটা একটা।
এটা একটা। আচ্ছা এখন দর্শক যারা টোকেনগুলো পেয়েছেন তাদের আমরা খাওয়ানোর চেষ্টা করছি। এখন হচ্ছে আমাদের বিজয়ী
ফার্স্ট সেকেন্ড থার্ড
এদের হচ্ছে পুরস্কৃত করতে হবে এবং খাওয়াইতে হবে। তো আমরা এইখানে সম্ভবত আগে কথা বলে রাখছি, এইখান থেকে আমরা ফার্স্ট পুরস্কারের মেনুটা নিব, ইভেন তারপরে আমরা চলে যাব ওই পাশে। ওই পাশে আমরা কোনো দোকানের সাথে এখন পর্যন্ত সম্পর্কিত হই নাই বা তাদের সাথে কথাও বলি নাই। তো আমরা শুধু ফার্স্ট সেকেন্ড ফার্স্ট যে তাকে নিয়ে যাচ্ছি। আসেন।
ঘুরে দেন।
আপনার এইখান থেকে পাঁচটা পিঠা, যে কোনো পিঠা চয়েস, আপনি যেহেতু ফার্স্ট হয়েছেন এখান থেকে আপনি যে কোনো পাঁচটা পিঠা চয়েস করে আপনি এই পার্সেলে করে নিয়ে যাবেন, কারণ হাতে আছে।
আপনার টিকিটটা কই? টিকিটটা, আচ্ছা টিকিটটা আমার হাতে দেন।
আমাদের হচ্ছে যে ফার্স্ট উইনার, ঠিক আছে, ইনি টোকেন পেয়েছে, আর বাকি যারা আছে তাদের দেওয়ার চেষ্টা করবো।
তোমার জন্য সুবর্ণ সুযোগ, নাও নাও নাও।
পাঁচটা হয়ে গেছে। আচ্ছা একটু দেখাও, তার হাতে এই খোলা
আচ্ছা দর্শক, এই যে হচ্ছে ফার্স্ট পুরস্কার, তার এই দোকানে যত আইটেম আছে তার থেকে যে কোনো একটা চয়েস করে নেওয়ার কথা, তো তার পছন্দ মতো চয়েস করে নিয়েছে। আমরা 5টা পিঠা তাকে গিফট দিচ্ছি। তো আমরা আরো বেশি কিছু দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওইখানে অনেক লোক চলে আসছে।
তার হাতে তুলে
তো ফার্স্ট পুরস্কারকে আরো একটু বেশি যদি দেওয়া যাইতো তাহলে একটু ভালো হইতো। তো আমরা নেক্সটে আরো ভালো কিছু করব ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। আচ্ছা, আপনার কাছে কেমন লাগতেছে একটু দর্শকদেরকে বলেন যে এটা পাওয়ার পরে আপনার ভালো লাগা বা কোনো অনুভূতি বলতে পারেন ক্যামেরার সামনে।
তার হাতে তুলে
এই টোকেনটা যে আপনি উইনার হইছেন,
আপনার, আপনি ফার্স্ট হয়ে আপনার কেমন লাগতেছে? সেটা ভালো লাগতেছে।
একটু জোরে জোরে বললে দুই একটা কথা বলে চলে যান। ভালো লাগতেছে? শুরু করি। আর একটু বেশি দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখানে অনেক লোক আসছে, যার কারণে দিতে পারিনি। ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন।
অফ কর, অফ
সেকেন্ড কই?
আচ্ছা, আমরা এখন সেকেন্ডকে অন্য একটা দোকানে নিয়ে যাব।
কর।
আচ্ছা, সেকেন্ড যে উইনার,
টিকিট নিয়ে যাবা না?
একটা পিঠা আপনি চয়েস করবেন, আপনাকে গিফট দেওয়া হবে 4টা পিঠা। ফার্স্ট পুরস্কারকে 5টা দিচ্ছে এবং থার্ড পুরস্কার আমরা 3টা দেবো। যে কোনো চয়েস, আমাদের ইচ্ছা না, আপনি যে কোনো চয়েস করেন। আপনাদের কোনো পার্সেল নাই? হ্যাঁ, ওই পার্সেলে একটা দেন, 4টা পিঠা নেবে। আচ্ছা, কোনটা কোনটা নেবেন একটু দেখান। আচ্ছা, এই কেকটা দেন। কোনটা, এটা না এটা? আচ্ছা, চকলেট কেক নেবে। লাচ্ছি পিঠার ভিতরে আমরা পিঠা অনুষ্ঠান আছে শুধু পিঠা খাওয়ানো যায়, আপনাদের পিঠার আইটেমটা কম, যার কারণে চয়েস করতে পারতেছে না। আমরা কিন্তু অন্য অন্য দোকান থেকে সব দোকান থেকে কম বেশি খাওয়ানোর চেষ্টা করছি। আর একজন ব্যক্তি আছে, তো ওনারটা পাশেরটা নেবে।
এই যে মেলাগুলো আছে, আর হবে না।
আচ্ছা, এটা নিছে। আচ্ছা দর্শক, তাকে 4টা পিঠা দেওয়ার চেষ্টা করেছি। তো দেখেন এই 4টা পিঠা সেকেন্ড পুরস্কার তিনি পেয়েছেন। তো আপনার কাছে ভালো লাগতেছে বিষয়টা? আচ্ছা, ক্যামেরায় বলেন কেমন লাগতেছে আপনার কাছে?
আপনার টিকিটটা কই? টিকিটটা তো লাল। আচ্ছা দিন, আপনি নিয়ে যান।
আচ্ছা, টিকিটটা এই যে সে সেকেন্ড হচ্ছে, আপনার কাছে কেমন লাগতেছে? তো দর্শক, আমরা এরকম যেন মানুষের ভালো লাগার কিছু হইতে পারে বা ভালো লাগে সবার, সেই উদ্দেশ্যেই করা। তো আমরা শুধু পিঠা দেওয়া নাই, আর 5,000 10,000 টাকা কোনো এক সময় দিব। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো আমরা আশা করি ভালো কিছু করব, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আমাদের যে থার্ড, তাকে নিয়ে যাবো এই দোকানে, ঠিক আছে? ভাই আসেন।
হ্যাঁ, এই থার্ড উইনার।
আচ্ছা, আপনাদের যে পার্সেল আছে না, পার্সেল, তো এই ভাই একটা গিফট পেয়েছে, তাকে একটা পার্সেলে আপনি তিনটা পিঠা চয়েস করেন, ঠিক আছে ভাই?
তিনটা।
আপনি তো তৃতীয় ব্যক্তি, তাই না?
কি হ্যাঁ।
তো সবাইকে আপনাদের আর একটু বেশি দেওয়া উচিত ছিল, কারণ হচ্ছে আমরা আদার লোকদের পিঠা খাইছি, তো এর জন্য হচ্ছে একটু অ্যামাউন্টটাও বেশি হয়ে গেছে। আমরা নতুন, তো নতুনদের পাশে জানি সবাই থাকে। আপনাদের কোনো আচ্ছা, আপনাদের হচ্ছে প্যাকেটটা একটু খারাপ দেখা যাচ্ছে, যেহেতু মেয়ে মানুষের দোকান, তো একটু ওই ধরনের প্যাকেট করতে পারি না, ব্যবস্থা করতে পারি না। তাও খুবই সুন্দর আয়োজন ছিল, ভালো লাগছে এখানে এসে, এবং এই মানুষগুলোকে একটু গিফট দেওয়ার চেষ্টা করছি, এর থেকে ভালো কিছু করার চেষ্টা করছি। তো এই যে আমাদের 3 নম্বর উইনার, তো তাকে আমরা তিনটা পিঠা দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, আমাদের প্যাকেটটা একটু খারাপ হয়েছে, তো আপনারা আমাদের সাথে থাকুন, ভালো কিছু করবো ইনশাল্লাহ। আমাদের চেষ্টা আছে যে ভালো কিছু করব, ভালো কিছু মানুষকে গিফট করব। তো ভাই, আপনার কাছে কেমন লাগতেছে?
সত্যি অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে আসলে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
আসলে এই যে আমাদের যে উদ্যোগ বা আমাদের যে ইচ্ছা, আমার আইডিটির নাম হচ্ছে ফ্রি মিশন নোবেল নাহিদ। তো আপনার টেকনটা একটু ক্যামেরায় দেখান, আপনি এটা 3 নম্বর ব্যক্তি হিসেবে পেয়েছিলেন। আচ্ছা, আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, যেহেতু সবাই বাচ্চা ছিল, কারো কাছ থেকে আমরা ইন্টারভিউ নিতে পারিনি, তো আপনার মুখ থেকে কিছু শুনতে চাচ্ছি, বলেন।
আসলে প্রতি বছর যদি প্রতিটা প্রতিষ্ঠানে এরকম অনুষ্ঠান হতে থাকে এবং আপনারা যারা অ্যাচিভমেন্ট দিয়েছেন তারা যদি এভাবে আগান, তাহলে দোয়া করি এবং আশা করি সামনে আপনাদের চ্যানেলটা আরো অনেক বড় হবে এবং দর্শকরা আপনাদের পাশে থাকবে।
আচ্ছা, আমাদের উদ্দেশ্য শুধু এই যে প্রোগ্রাম না, আমাদের উদ্দেশ্য রাস্তার পাশে কোনো অসহায় মানুষ বা কোনো ছোট দোকান বা কেউ বিপদে পড়েছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে সবাইকে সাহায্য করা, আমাদের সামর্থ্য অনুযায়ী সবাইকে সাহায্য করা।
আরে না, যে জায়গা দেশ দেখলাম সেটুকু এডিট করার পর ভিডিও এডিট এক কথা নেই।
তো আমরা এখানে আসছি একটু মজা করার জন্য, আপনাদের হচ্ছে একটু বিনোদন দেওয়ার জন্য, যেহেতু এটা বিনোদনের জায়গা, এখানে কারোর সাহায্যের জায়গা না, এর জন্য খাওয়ানোর উদ্দেশ্য, ঠিক আছে? আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।